নমস্কার বন্ধুরা, আজকে এচোঁর চর্বি দিয়ে বানাবো। এই দেখুন, এচোঁরটাকে সিদ্ধ করে নিয়েছি। এটা মুরগির চর্বি এনেছি। এমনি শুধু এচোঁর অত ভালো লাগে না, চর্বি দিয়ে বানালে খুব ভালো লাগে এচোঁরটা খেতে। আজকে দেখবেন আপনারা রান্নাটা পুরো ভালো লাগবে দেখতে। এচোঁরটা একটু কেটে নিই, এচোঁরটাকে সিদ্ধ করে নিয়েছি, চর্বিটা একটু কেটে নেবো। চর্বিটা একটু ছোট ছোট করে কেটে নেবো। চর্বি দিয়ে এচোঁর খেতে খুব ভালো লাগে। রান্নায় চলে এসেছি বন্ধুরা। এনেছি টমেটো বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি দেবো না, বাটা দেবো। এটা আদা রসুন জিরে আর কাঁচা লঙ্কা বাটা। কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম সর্ষের তেল, জিরে দিলাম, পেঁয়াজ বাটা দিলাম, একটু হলুদের গুঁড়ো দিলাম, মানে পেঁয়াজটা ছিটকা হয়নি। আদা রসুন জিরে কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য, লবণ, স্বাদের জন্য একটু চিনি দিলাম, টমেটো বাটা, হয়ে গেছে। চর্বিটা দিয়ে দেবো। চর্বি সব একসাথে কষিয়ে নিয়েছি, দেখুন তেল ছেড়ে এসছে। এবার আমি এচোঁরটা দিয়ে দেবো। একসাথেই সিদ্ধ করে নিয়েছিলাম, পুরো এটা মিশে যাবে বন্ধুরা খেতে। এচোঁর চর্বি চর্বি সব একসাথে মিশিয়ে নিয়েছি।
কি সুন্দর। জল একটু দেবো, একদম মাখা মাখা করবো, বেশি ঝোল করবো না। ঢাকা দিয়ে দিলাম একটু, দেখি ঢাকাটা খুলে। কত সুন্দর। গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে বন্ধুরা, চর্বি দিয়ে এচোঁড় নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। খেতে বসে গেছি গরম গরম বন্ধুরা, দেখি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, চর্বিতে ইঁচড়ে পুরো মিশে গেছে একদম, দারুণ টেস্ট।